ডিমের রান্না তো অনেক রকমভাবেই খেয়েছি, এইভাবে গরম ভাতের সাথে ডিমের রান্নাটা একবার খেয়ে দেখেও দারুণ স্বাদ হয়। চলো দেখে নিই আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য আমি এখানে একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবারে এই ডিম ফাটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট স্লাইস করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটা আমি কম দিয়েছি, তোমরা বেশি ঝাল পছন্দ করলে লঙ্কাটা বাড়িয়ে দিতে পারো। আর এক মুঠো ধনেপাতা কুচি দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি দু চা চামচ বেসন। এবার এই সবকটা উপকরণকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। প্রথমে মিনিট দুয়েক খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর ওপরে আমি স্বাদ মতন লবণ দিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি কালারটা খুব সুন্দর আসার জন্য। দিয়ে আবারও মেখে নেব। এটা মাখাতে মাখাতে কিন্তু আমি ওইদিকে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ এটা মাখানোর পরে ফেলে রাখা যাবে না, এটা সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তেলের মধ্যে এই ডিম পকোড়াগুলো আমি এইভাবে যেরকম পকোড়া ভাজে এইভাবে দিয়ে, আর প্রত্যেকটা পকোড়া ঠিক দু মিনিট পরেই কিন্তু উল্টে নেবে, দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। নিচটা একটু লালচে লালচে কালার হবে, তখনই এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে সবকটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি তেল ছেঁকে পকোড়াগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি একটা স্লাইস করা বড় সাইজের পেঁয়াজকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। নিয়ে এটাকে আমি খুব ভালো করে নরম করে ভেজে নিলাম। আমরা যেরকম আলুর চচ্চড়ি করি ঠিক সেরকমই কিন্তু এই আলুর চচ্চড়িটা করতে হয়। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ আদা রসুন গ্রেট করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। শুধু এই এই ডিমের রেসিপির মধ্যে আদা রসুন আর পেঁয়াজটাই কিন্তু এক্সট্রা দেওয়া আছে, নাহলে সেম প্রসেস কিন্তু একদম আলু চচ্চড়ির মতন। স্বাদ মতন লবণ দিলাম, এক চা চামচ হলুদ দিলাম, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাটা যেন খুব সুন্দরভাবে ভাজা হয়, তাহলে কিন্তু তরকারিটা খুবই সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুটো আলুকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, যেরকম আমরা আলু চচ্চড়ি করি। এবারে কেটে নেওয়ার পরে ধুয়ে নিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে জলের ভাগটা আমি একটু বেশি দিয়েছি, কারণ গরম ভাতের সাথে একটু গ্রেভি পছন্দ খেতে ভালো লাগে। তাছাড়া এর মধ্যে আলু আছে আর ডিমটা দেবো, তখন অনেকটাই গ্রেভি টেনে নেবে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট এটাকে সিদ্ধ করে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু কেটে তোমাদের দেখিয়ে দিলাম। আর ভেজে নেওয়া ডিম পকোড়াগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিম পকোড়া আমি এই গ্রেভির মধ্যে সবকটা দিয়ে দিচ্ছি।
দিয়ে গ্রেভির মধ্যে একটু গ্রেভির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, অবশ্যই ধনে পাতা কুচিটা দিও। এবারে এটাকে আমি চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর এখানে আমি পরিবেশন করব। এখানে প্লেটে তুলে নিচ্ছি, দেখে নাও তৈরি হয়ে গেছে আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো।